শান্তি পেহলে পেহলে সবক বাপ কা গীতা সিদ্ধ করো নাম নামবালা হোক প্রথম প্রথম সবাইকে বাবার সঠিক পরিচয় দিয়ে গীতার ভগবানকে প্রমাণ করো ফিরে তোমাদের নাম হবে তুমনে চারো যুগমে চক্র লাগায়া অহো সব শাস্ত্র চিত্র আদিকে গাড়ি মে রাখ চারো ওর পরিক্রমা লাগাতে হয় তোমরা আত্মারা চারটে যুগেই চক্র লাগিয়েছো মানে সত্য ত্রেতা দাপর কলি তো এই হিসাবে দুনিয়ার মানব অর্থাৎ ভক্তি যারা করে তারা ফির सकल शास्त्रों के गाड़ी मध्य रेखे परिक्रमा करे फिर घर में आकर सुला देते परिक्रमा फिरे घरे ऐसे घूमिए जाए तुम ब्राह्मण देवता क्षत्रिय वैश्य सूत्र बनते हो तो इस चक्र के बदले उन्होंने परिक्रमा दिलाना शुरू किया है ये भी रसम है তোমরা যে ব্রাহ্মণ দেবতা তো এইভাবে চক্র লাগিয়েছ এর পরিবর্তে ভক্তরা পরিক্রমা শুরু করে এটাও হচ্ছে একটা দুনিয়ার নিয়ম রুহানি বাপ বেঠে রুহানি বচ্চক সমঝাতে হই আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদেরকে বোঝাচ্ছেন जब कोई को समझाते हो तो पहले ये क्लियर कर दो कि बाप एक है पूछना नहीं है कि बाप एक है अनेक है बोल जखन के बोझाओ तो परिष्कार करे बोले दाओ बाबा हो जनचन जिज्ञासा करो ना जे बाबा एक ना अनेक ऐसे तो फिर अनेक कह देंगे कहना ही है बाप रचता गॉड फरार है प्रथम ही दाओ जो बाबा हम रचयिता गॉड तो पहले पहले बाप का ही परिचय देना है उनका नाम है शिव प्रथम प्रथम बाबा ही परिचय दाओ बाबार नाम होच्छे शिव तो पहले पहले तो ये निश्चय कराए लिख लेना चाहिए प्रथम निश्चय करिए लिखे ना भगवान कौन है फिर ये भी समझाना होता है लिखे भगवान के फिर एरो पर बोझाते हो सत्य युग में पहले नंबर में जो लक्ष्मी नारायण है तो जरूर वही चौरासी जन्म लेते होंगे সত্য প্রথম থেকে তো কারা ছিল লক্ষ্মী নারায়ণ তো অবশ্যই তারা চুরাশি জন্ম নেবে পিছে ফির অর অর ধর্ম বালে আতেহাই সত্য যুগ ত্রেতা যুগের পরে দাপট যুগ থেকে তো কি হবে অন্য অন্য ধর্মের আত্মারা আসতে থাকবে তো উনোকে ইতনে জনম হো না সকে जरा पढ़े जुक थे क्या तो तादर तो चुरासी जन्म होते पारेना पहले आने वालों के ही चुरासी जन्म होते हैं प्रथमे जरा आसे ही चुरासी जन्म होए सत्तो जुक में तो कुछ सीखते नहीं है शत्तो जुगे तो किचु सीख बेना एक बाप को ही टूट कहा जाता है বাকি কর্মকাণ্ড বা তীর্থ আদিকে বাদে ইয়ে সব ভক্তিকে শাস্ত্রমে হয় এক বাবাকেই সত্য বলা হয়েছে বাকি যে কর্মকাণ্ড বা তীর্থ আদি এইসব কথা ভক্তি মার্গে শাস্ত্রের মধ্যে থাকে জ্ঞান মে তো ইনকা কই বর্ণনই নেহি হয় জ্ঞানের মধ্যে এর কোনো বর্ণনা নেই ইহা কই শাস্ত্র নেহি হয় জ্ঞানের মধ্যে কোনো শাস্ত্র নেই बाप आकर सारा राज समझाती है बाबा इसे सकल रहस्य बोझा पहले पहले तुम बच्चे इस बात पर जीत पाएंगे कि भगवान एक निराकार है कि साकार। प्रथम प्रथम तुम्हरा बच्चारा ये कथार ऊपर जीत प्राप्त जी भगवान एक निराकार ना कि साकार परम पिता परम शिव भगवानुवाज ज्ञान का सागर सबका बाप है परम पिता निराकार शिव भगवान तो बाबा स्तृत्व बाणी तो ज्ञान सागर एवं सब बाबा पिता कृष्ण तो सबका बाप हो नहीं सकता बहे किसी को कह नहीं सकता কি দেহকে সব ধর্ম ছড় মামেকম ইয়াদ করো শ্রীকৃষ্ণ কখনো সকলের বাবা হতেই পারে না কারণ শ্রীকৃষ্ণকে আজ পর্যন্ত কেউ বাবা বলেই ডাকেনি এবং শ্রীকৃষ্ণের আত্মা কখনো এটাও বলতে পারবে না যে দেহ সহিত দেহের ধর্মকে ছাড়ো আর একমাত্র আমাকে স্মরণ করো তো দেহধারীকে ভুলেই পরমাত্মাকে স্মরণ করতে গেলে যার দেহ নেই সেই একমাত্র বলতে পারবে দেহের ধর্মকে ভুলো সম্বন্ধকে ছাড়ো আমাকে স্মরণ করো যার দেহ নেই সেই একমাত্র বলতে পারে সে হচ্ছে নিরাকার পরমাত্মা বাকি শ্রীকৃষ্ণের আত্মা দেহ ছিল হ্য বহুত সহজ বাত পরন্তু মনুষ্য শাস্ত্র আদি পর কর ভক্তিমেয়ে পক্কে হোগেই হ্যায় সহজ কথা না কিন্তু মানব শাস্ত্র আদি পড়ে ভক্তিতে পরিপক্ক হয়ে গিয়েছে আজকাল শাস্ত্র আদি কো গাড়ি মে রাখ কর পরিক্রমা দিতে হাজকাল শাস্ত্র আদি গাড়ির মধ্যে রেখে পরিক্রমা করে চিত্র কো গ্রো ভি পরিক্রমা দিলতে হরলে সলা দে আই তুম বচ্চে জানতে হো हम देवता से क्षत्रिय वैश्य शूद्र बनते हैं यह चक्र लगाते हैं এখন তোমরা বাচ্চারা জানো যে আমরা দেবতা থেকে ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হয়ে পরিক্রমা লাগাই তো চক্রো কে বদলে বহহিড় পরিক্রমা দিলাকার ঘর মে যায় रखते उन्हों का एक मुख पर दिन रहता है जब परिक्रमा दिलाते भक्ति मार्गेर आत्मा देर एक खास दिन था के जे दिन तारा परिक्रमा लगा तो पहले पहले ये सिद्ध कर बताना है कि श्री कृष्ण भगवान वाच नहीं परंतु शिव भगवान वाच है बाप कहते हैं मैं तो तुम बच्चों को आकर नॉलेज सुनाता हूँ पुकारते भी है आकर पावन बनाओ बाबा এসে বলেন আমি তো তোমরা যে বাচ্চা তোমাদেরকে জ্ঞান সুনাই তোমরা ডেকেছো যে এসে পাবন বানাও রচতা রচনা কা জ্ঞান সুনাও মহিমা ভি বাপ কি হয় ऐसा नहीं শ্রী বাবা आकर श्री কৃষ্ণ বা নারায়ণ নারায়ণ बनती है निहय এমন নয় যে বাবা এসে শ্রী কৃষ্ণ বা নারায়ণ হয় বা 84 জন্মের মধ্যে আসে না তুমারি বুদ্ধি সারি বাতি রি চেয়ে গীতা ভগবানুবাজ তো জরুর মুখ না যেহেতু ভগবানুবাজ বলা হয়েছে তো অবশ্যই ভগবানের মুখের দরকার ভগবান তো হে নির তো আত্মা মুখ বিগড় বলে কেসে ভগবান নিরাকার আত্মা ও মুখ ছাড়া বলবে কিভাবে তব কে হই ম সাধারণ তনকা আধার লেতা হুঁ তবেই বাবা বলছেন যে আমি সাধারণ শরীরের আধার নিই যীনারায়ণ বনতে হই বহি চুরাশি জন্ম লেতে লেতে পিছাড়ি মেয়ে আতে হই তো ফির উই তন মে আতে যে আত্মায় সৃষ্টিতে প্রথমে লক্ষ্মী নারায়ণ হয়েছে তাদেরই চুরাশি জন্ম নিতে নিতে অন্তিম যে জন্ম जन्मे अंतिम शरीर जो से शरीर प्रवेश करे। तो ऐसे ऐसे विचार सागर मंथन करो कि कैसे फिर उनके ही तन में आते कि भावे उ आत्मा शरीर आसे एक ही बात से तुम्हारा नाम वाला हो जाएगा रचता बाप को सबको मालूम पड़ जाएगा রচয়িতা যে বাবা সেই বাবাকে সবাই চিনতে পারবে ফির তোমারে পাস বহু তাইঙ্গে। ফিরে তোমাদের কাছে অনেক আত্মাই আসবে তুমি বুলে কি ইহা আকার ভাষণ করো তোমাদেরকে বলবে এখানে এসে ভাষণ করো ইসলিয়ে পেহলে পেহলে আল্প সিদ্ধ কর সমঝাও তুম বচ্চে জানতে হো बाबा से हम सर का वर्षा ले रहे हैं जे बच्चा जान के हमरा स्वर्गेर वर्षा निशी बाबा हर पाँच हजार वर्ष बाद भारत में ही भाग्यशाली रथ पर आते है परमात्मा बाबा प्रत्येक पाँच हजार भारत पर जे भाग्यशाली रथ से रथे बाबा आसे। ये है सौभाग्यशाली जिस रथ में भगवान आकर बैठते हैं ये रथ हो सौभाग्यशाली अर्थात ब्रह्मा बाबा आत्मा हो अनेक सौभाग्यशाली जार मध्य स्वयं भगवान ऐसे बसेन कोई कम है क्या भगवान इनमें बैठे बच्चों को समझाते हैं कि मैं बहुत जन्मों के अंत में इनमें प्रवेश करता हूँ ভগবান বাবা এই রথের মধ্যে বসে বোঝাচ্ছেন যা মেয়ের অনেক জন্মের অন্তিমে এসে মধ্যে প্রবেশ করে বোঝায় তো বহু জন্মকে অন্ত হয় হর জন্মে ফিচার্স অকুপেশন আদি বদলতা রেতা হয় প্রতিটা জন্মেই চেহারা কর্ম কিছু বদলাতে থাকে तो बहुत जन्मों के अंत में जिसमें प्रवेश करता हूँ वह फिर श्री कृष्ण बनते हैं अनेक जन्मे परे जार मध्य हमें प्रवेश करी से ही आत्मा आवा श्री कृष्ण है आते हैं संगम युग पर अर्थात परमात्मा बाबा आसेन संगम युग हम भी बाप का बनकर बाप से वर्षा लेते हैं बाबार हुए बाबार कस्ते के संपत्ति बासमति बाप पर साथ ले जाते और कोई तकलीफ की बात नहीं बाबा हमें पढ़िए साथे कोरे निये जाए बाकी कोनो मुश्किले कथाई को नहीं बाप सिर्फ कहते हैं माँ में कम याद करो तो ये अच्छी रीति विचार करना चाहिए कि कैसे कैसे लिखे बा बोन एक आमा के सरण करो तो यहाँ भलोकर विचार सागर मंथन करते कि भावे लिखब संगम जुग में तुम पवित्र बनते हो तुम एक बात सिद्ध करेंगे तो ये भी बिल्कुल ठीक बताते और भगवान कभी झूठ थोड़ी बता सकते इन भगवान कखनो मिथ्या तो बोलबे ना फिर बहुतों का प्यार भी होगा बहुत आएंगे अनेक आत्मा परमात्मा प्रति भालोबासा थकबे अनेक आत्मा आसबे समय पर बच्चों को सौ पॉइंट्स भी मिलती रहती है पिछाड़ी में क्या क्या होना है बहे भी देखेंगे लड़ाई भी लगेगी बम्स छूटेंगे বলছে সময় পর পয়েন্ট কি মিলতেই থাকবে বাচ্চাদের এবং যত সময় পিছনের দিকে যাবে তো বাচ্চারা দেখতে থাকবে লড়াইও লাগবে বোম পড়বে পেয়ে মত তরফ মানে প্রথমে মৃত্যু বিদেশি দিক থেকে শুরু হবে বিদেশ থেকে ইহা তো রক্ত কি নদীয়া বেহেনী হয় ফির ঘি দুধ কি নদী বলছেন ভারতবর্ষে তো রক্তের নদী বইবে তারপরে ঘি আর দুধের নদী পহলে পেহলে ধোঁয়া বিলায়ত সে নিকলে গা ডর উহা হোকা প্রথম প্রথম ধোঁয়া বিদেশ থেকেই আসবে ভয় থাকবে কিতনে বড়ে বড়ে বমস বানাতে হই আজকের মানব একে অপরকে মারার জন্য এক দেশ অন্য দেশকে ধ্বংস করার জন্য কত বড়ো বড়ো বম বানিয়ে রেখেছে ক্যা ক্যা ডালতে হই

তো কাহা থা মেকম ইয়াত করো তো তুমি শত প্রধান বঞ্চায় ভগবান যখন এসেছিল তো এটাই একমাত্র আমাকে স্মরণ করো তাহলে শত প্রধান হয়ে যাবে মুক্তি ধামে যায়গে শত প্রধান হয়ে কোথায় যাবে মুক্তিধামে তো খুশি রাত হই হাম কামাই করতে হে ইয়ে অমর কথা অমর বাবা তুমকো শোনাতে যে জ্ঞান আমরা শুনছি এই যে অমর কথা অমর বাবা আমাদেরকে শোনাচ্ছে তোমারে অনেক নাম রাখ দিয়ে বলছেন তোমাদের অনেক নাম রাখা হয়েছে এই সৃষ্টি মে অনেক ধর্ম হাই তো অনেক মতে হই সৃষ্টিতে অনেক ধর্ম তো অনেক মত ইয়ে এক ধর্ম এক শ্রীমত সে স্থাপন হতা হে समय जे एक धर्म स्थापन होच्छे एक श्रीमतेर आधारे ये रूहानी नॉलेज रूहानी बाप बैठे समझाते हैं ये आध्यात्मिक कैन आध्यात्मिक पिता बोशे बोझाच्छेन तुम बच्चों को खुशी में भी रहनी चाहिए तुम्हारा जे बच्चा तुम्हारे खुशी ते थाका दरकार तुम जानते हो बाप हमको पढ़ाते तुम अनुभव से कहते हो शुद्ध अहंकार रहना चाहिए कि भगवान हमको पढ़ा रहे हैं तुम्हरा जानो बाबा के पढ़ा तुम्हरा अनुभव बोलते पारो, शुद्ध अहंकार मध्य दरकार बाबा के पढ़ा जबकि हम विश्व के मालिक बनते हैं तो खुशी क्यों नहीं रहती यहाँ निश्चय में कहाँ संशय है बल्कि जखन जानो তো আমরা বিশ্বের মালিক হতে চলেছি তাহলে খুশি কেন থাকবে না বা নিশ্চয়ের মধ্যে কেন সংশয় বাপের সংশয় নেহি লানা চাহিয়ে বাবার মধ্যে মানে বাবার ওপরে কখনো যেন সংশয় না আসে মায়া সংশয় মেয়ে লা কর ভুলা দিতে হ্য মায়া সংশয়ের মধ্যে নিয়ে এসে ভুলিয়ে দেয় বাবা নে সমঝায়া হ্যই মায়া আঁখো দোয়ারা बहुत धोखा देती है बाबा बोझा माया में अनेक धोखा दिए दे अच्छी चीज देखेंगे तो दिल बीत बीत करेगी खाए तो आंखों से देखते है तब आता है मारने के लिए तो कैमन भाव चोख धोखा दे बालचेन भालो जिनिस देखे दिले बार बार इच्छा आसब এবং চোখ দিয়ে দেখবে তো ক্রোধ উৎপন্ন হবে যে কে মারব তো দেখेंगे नहीं তো मारे कैसे যদি না দেখে তাহলে মারবে কিভাবে आंखো से देखते है तब लोभ मोह भी होता है চোখ দিয়ে যখন দেখে তখন লোভ আর মোহ উৎপন্ন হয় মুখ धोखा देने वाली आंखें है মুখ্য হচ্ছে যে ধোকা দেয় সেটা হচ্ছে চোখ তো ইন পর পুরি নজর রাখনি চাহিয়ে বলছে এর ওপর পুরোপুরি নজর রাখো কো জ্ঞান মিলতা তো ফির ক্রিমিনাল ছুট যাতা হয় আত্মার যখন আধ্যাত্মিক জ্ঞান মিলে তবেই আত্মার মধ্যে শয়তানিপনা ছুটে যায় অর্থাৎ শৈতানীপনা থেকে মুক্ত হয় ऐसे भी नहीं है आँखों को निकाल देना है एमन नये चोख के तुले फेरे देवे तुम्हें तो क्रिमिनल आई को सिविलाई बनाना है जे शत्रुए चोख ता तो मित्र बनाते हो तो सदा इसी नशा बा खुशी में रहना है कि हमको भगवान पढ़ाते है সর্বদাই এই নেশা বা খুশিতে থাকো যে ভগবান আমাদেরকে পড়াচ্ছে কিছু ভি বা সংশয় বুদ্ধি নেহি হাই শুধু অহংকার রাখনা হাই কোনো কথায় সংশয় বুদ্ধি যেন না থাকে শুদ্ধ অহংকার যেন থাকে সূক্ষ্ম বতন কি বাতও মে জাদা ইন্টারেস্ট নেই রাখনা হয় সূক্ষ্ম বতনের কথায় অনেক বেশি ইন্টারেস্ট রাখবে না আত্মাকে শতপ্রধান বানানে কা পুরা পুরা পুরুষাত করনা হাই আত্মাকে শতপ্রধান বানানোর পুরোপুরি পুরুষাত করো আপোস মে রায় কর সবকো বাপ কি সহি পেচান দেনি হাই নিজেদের মধ্যে সঠিক সিদ্ধান্ত করে সবাইকে বাবার পরিচয় দাও পাশুই তনার বর্ণেকে নিয়ে পুরুষার্থকে গতি তীব্র আর ব্রেক পাওয়ারফুল রাখনেওয়ালে যথাৎ যোগী হানজনকভাবে পাশ হওয়ার জন্য পুরুষার্থের গতি অনেক তীব্র রাখতে হবে ব্রেককে অনেক পাওয়ারফুল রাখতে হবে তার জন্য সঠিক যোগী হও বর্তমান সময়কে প্রমাণ पुरुषार्थ की गति तीव्र और ब्रेक पावरफुल चाहिए तब अंत में पास उनार बन सकेंगे। सकेे वर्तमान समय प्रमाण पुरुषार्थे गति के और ब्रेक के अनेक पावरफुल शक्तिशाली चाहिए तब अंतिम समय पास उनार होते पार पे। क्योंकि उस समय की परिसितिया বুদ্ধিমে অনেক সংকল্প লাগি কারণ অন্তিম সময়ের যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুসারে বুদ্ধিতে অনেক সংকল্প আসবে উ সময় সব সংকল্প সে পরে এক সংকল্পে স্থিত হনেকা অভ্যাস চাহিয়ে যে সময় বুদ্ধিতে অনেক সংকল্প আসবে সেই সময় अनेक संकल्प मुक्त हो हुए, हुए एक संकल्पे स्थित हार अभ्यास चाहिए जिस समय विस्तार में बिखरी हुई बुद्धि हो उस समय स्टॉप करने की प्रैक्टिस चाहिए जे समय बुद्धि विस्तारे छड़े थक समय बुद्धि के स्टॉप करार प्रैक्टिस चाहिए स्टॉप करना और होना स्टॉप कर बे तो सही समय स्टॉप हुए जेते हो बे। जितना समय चाहे, उतना समय बुद्धि को एक संकल्प में स्थित कर ले। यही है यथार्थ योग जे समय चाहे बे समय बुद्धि के एकी संकल्प पे স্থির করে রেখে দেবে এবং যতক্ষণ স্থির করতে চাইবে ততক্ষণ স্থির করে রেখে দিতে পারবে এটাকেই বলা হচ্ছে সঠিক যোগ আপ অভিডিয়েন্ট সার্ভেন্ট হো ইসলিয়ে অলমস্ত নেহি হোসতে সার্ভেন্ট মানা সদা সেবা পর উপস্থিত তোমরা বিশ্বস্ত সেবাধারী সেই জন্য আলস্য অলবেলাপন এইসবের মধ্যে আসতেই পারো না সেবাধারী মানা সর্বদাই সেবাতে উপস্থিত থাকবে সংকল্প কি শক্তি জমা কর শ্রেষ্ঠ সেবাকে নিমিত্ত বন। সংকল্পের শক্তিকে জমা করে শ্রেষ্ঠ সেবাতে নিমিত্ত হও জয়সে ইঞ্জেকশন দ্বারা ব্লাড মে শক্তি ভর দিতে হয় যেমন ইঞ্জেকশনের মাধ্যমে রক্তের মধ্যে শক্তি ভরে দেয় এসে আপকা শ্রেষ্ঠ সংকল্প ইঞ্জেকশন কা কাম করে রকম তোমার শ্রেষ্ঠ সংকল্প ইঞ্জেকশনের কাজ করবে সংকল্প দ্বারা সংকল্প মে শক্তি যায় संकल्प माध्यम संकल्पर मध्य ही शक्ति आसपे अभी ई सेवा की बहुत आवश्यकता है एखन य सेवार अनेक प्रयोजन स्वयं की सेफ्टी के लिए भी शुभ और श्रेष्ठ संकल्प की शक्ति और निर्भयता की शक्ति जमा करो तभी अंत सुहावना আর বৃহৎকে কার্যমে সহযোগী বন বেহৎকে বিশ্ব কি রাজ্য অধিকারী বন শকেঙ্গে বলছেন এই শ্রেষ্ঠ সংকল্পের শক্তির আধারে নির্ভয়তার শক্তি জমা করবে তবেই অন্তিমে সুহাবনা আর বেহদের কার্যে সহযোগী হয়ে বেহদ বিশ্বের রাজ্য অধিকারী হতে পারবে Om shanti